পঁচিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার কোন কোন টি টোয়েন্টি ম্যাচ হয়েছিল, কার সঙ্গে কার হয়েছিল, কে কত স্কোর করেছিল, তাই ভিডিওর মধ্যে সম্পূর্ণ জানতে পেরে যাবেন। বিগ ব্যাশ লিগের ফাইনাল ম্যাচ, যেটি সিডনি সিক্সারের সঙ্গে পার্থ স্করচারের হয়েছিল, যেখানে পার্থ স্করচার ছয় উইকেটে জিতেছিল। সিডনি সিক্সার কুড়ি ওভারে একশো বত্রিশ রান করেছিল সমস্ত উইকেট হারিয়ে। এদের মধ্যে স্টিভেন স্মিথ তেরো বলে চব্বিশ রান, জশ ফিলিপস চব্বিশ বলে চব্বিশ রান করেছিল। এদের বিপরীতে বল করে ডেভিড ফেনি চার ওভারে আঠারো রান দিয়ে তিন উইকেট এবং জয় রিচার্ডসন চার ওভারে বত্রিশ রান দিয়ে তিন উইকেট নিয়েছিল এবং পার্থ স্করচার সতেরো ওভার তিন বলে চার উইকেট হারিয়ে একশো তেত্রিশ রান করে ফেলেছিল। এদের মধ্যে মিচেল মার্শ তেতাল্লিশ বলে চুয়াল্লিশ রান এবং ফিন অ্যালেন বাইশ বলে ছত্রিশ রান করেছিল। এদের বিপরীতে বল করে সান অ্যাবট চার ওভারে উনিশ রান দিয়ে দু উইকেট, জ্যাক অ্যাডওয়ার্ডস চার ওভারে একত্রিশ রান দিয়ে এক উইকেট নিয়েছিল। পরবর্তী ম্যাচটি ইন্ডিয়ান স্ট্রিট প্রিমিয়ার লিগের ছাব্বিশতম ম্যাচ। এটি একটি টি টেন ম্যাচ, যেটি আপনার টাইগার্স অফ কলকাতার সঙ্গে ফ্যালকন রাইজার হায়দ্রাবাদের হয়েছিল, যেখানে কলকাতা তেরো রানে জিতেছিল। কলকাতা দশ ওভারে চার উইকেট হারিয়ে একশো উনিশ রান করেছিল। এদের মধ্যে রজত মধ্যে আঠেরো বলে বাইশ রান, সৈফ আলী তিরিশ বলে একষট্টি রান করেছিল। এদের বিপরীতে বল করে প্রবীণ কুমার দু ওভারে একুশ রান দিয়ে তিন উইকেট, লোকেশ দু ওভারে বত্রিশ রান দিয়ে এক উইকেট নিয়েছিল এবং ফলকন হায়দ্রাবাদ দশ ওভারে ছ উইকেট হারিয়ে একশো ছ রান করতে পেরেছিল। এদের মধ্যে প্রশান্ত ঘারাত তেরো বলে বাইশ রান এবং শঙ্কর দায়নি ছাব্বিশ বলে ছেচল্লিশ রান করেছিল। এদের বিপরীতে বল করে শিবম কুমার এক ওভারে সাত রান দিয়ে দু উইকেট, ফিরদৌস আলম দু ওভারে তেইশ রান দিয়ে দু উইকেট নিয়েছিল। পরবর্তী ম্যাচটি ইন্ডিয়া এবং নিউজিল্যান্ডের থার্ড টি টোয়েন্টি ম্যাচ, যেখানে ইন্ডিয়া আট উইকেটে জিতেছিল। নিউজিল্যান্ড কুড়ি ওভারে ন উইকেট হারিয়ে একশো তিপান্ন রান করেছিল। এদের মধ্যে মার্ক চ্যাপম্যান তেইশ বলে বত্রিশ রান, গ্ল্যান ফিলিপস চল্লিশ বলে আটচল্লিশ রান করেছিল। এদের বিপরীতে বল করে জাসপ্রীত বুমরা চার ওভারে সতেরো রান দিয়ে তিন উইকেট, রবি বিষ্ণোই চার ওভারে আঠারো রান দিয়ে দু উইকেট নিয়েছিল এবং ইন্ডিয়া মাত্র দশ ওভারে দু উইকেট হারিয়ে একশো পঞ্চান্ন রান করে ফেলেছিল। এদের মধ্যে সূর্যকুমার যাদব ছাব্বিশ বলে সাতান্ন রান, অভিষেক শর্মা কুড়ি বলে আটষট্টি রান করেছিল। এদের বিপরীতে বল করে ম্যাট হেনরি দু ওভারে আঠাশ রান দিয়ে এক উইকেট, ইস সৌধি দু ওভারে আঠাশ রান দিয়ে এক উইকেট নিয়েছিল। তো গাইজ, এই হচ্ছে আজকের টি টোয়েন্টি এবং টি টেন ম্যাচের রেজাল্ট। প্রতিদিন T twenty, T ten, one day ম্যাচের রেজাল্ট জানার জন্য চ্যানেলটিকে ফলো বা সাবস্ক্রাইব করুন। Thanks for watching.